সো এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি S_S GAMAR তোমাদের সঙ্গে আছি। সো আজকে আমরা ইভো ভল্ট থেকে কিছু রিয়ার রিয়ার আইটেম বের করব। সো আমি দু চারটা রিয়ার আইটেম বার করছি, কিন্তু সেই সময় আমি আমার স্ক্রিন রেকর্ডটা চালু করতে পারি নাই। তো সমস্যা নাই, আমি কি কি বের করছি এবং কত স্পিনে বের করছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। থামো, চলো চলো রাখলে যাওয়া যাক। সো প্রথমে ফিক্সের স্কিন ভাইয়া দেখো, দুইটা স্পিন মারছি, দুইটাতেই পড়ছে ভাই, একদম পুরা লাক বদলাই দিছে। ফার্স্ট স্ক্রিন পড়ছিল গাড়িতে, এরপর দ্বিতীয় স্পিন 19 ডায়মন্ডে পড়ছে ফিক্সে। আমি অনেক খুশি ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে এই পাশে গোলওয়াল 9 ডায়মন্ড একটা মারছি, 9 ডায়মন্ড দিয়ে এটা পড়ছিল কার্ড যেটা। এরপর 19 ডায়মন্ড দিয়ে আবার মারছি, দেখি ভাই পড়ছে, আমি তো আরও খুশি ভাই। এরপর ওই গোলালটা দিয়েছি যেটা, সেজন্য ওখানে আর মারি নাই। চলো আজকে একটা ইভো গান বের করব আমাদের এই নতুন আইডিতে একটা ইভো। চলো চলো দেখা যাক, চলো স্পিন করা যাক। আজকে যে কোনো একটা বের করতে হবে। গেরিনা ও না ভাই দেবে না, প্রথমে দিয়েছে অনেক কমে দিছে, এখন আমাদের ডায়মন্ডগুলো শুধু খাবে। চলো আবার মারা যাক ভাই, কিছু তো একটা দাও। না ভাই দেবে না, শুধু খাবে এবার। আরে ভাই কিছু না দিবা, বক্সগুলো দাও অন্তপক্ষে, পরে যেন ইভো টোকেনগুলো পাই। না ভাই দেবে না, চলো আবার মারা যাক। কি ভাই ইভো টোকেনগুলো দিলে বা ইভো টোকেনের বক্সগুলো দিলেও হয় ভাই, কি এক অবস্থা ভাইয়া। চলো এই পাশ থেকে একটা পাক দিয়ে আসি, এবার মারা যাক। চলো স্পিন মারবো না, যেহেতু বলছি একটা বের করবো তাহলে মারা যাক। ও ভাই একে, ও ভাই একে বার হয়েছে ভাইয়া। এ ভাই আমি মাত্র 700 ডায়মন্ড দিয়ে আজকে সব কিছু নিলাম। চলো একটা স্ক্রিনশট নেওয়া যাক। অনলি 700 ডায়মন্ড দিয়ে আজকে আমি একে বের করলাম, সাথে ফিক্সড, সাথে আবার গ্লোবাল। ভাই আমার মতন ভাগ্যবান কি আছে ভাই। চলো ভাইয়া এখনও 300 প্লাস ডায়মন্ড আছে, 600 600 না 500 খেলো। চলো এখানে 5টা স্পিন মারবো, চলো মারি 5টা স্পিন। মারা ইচ্ছে হইতেছে না, আবার মনটাও মানে না ভাই। চলো মারা যাক 5টা। ভাই কিছু দাও, কিছু কিছু না ভাই দেবে না এখানে, থাক ডায়মন্ডগুলো না নষ্ট করি। চলো এখানে একটা মারবো, আচ্ছা মারি। না ভাই দেবে না, দেবে না, প্রথমেই দিছে অনেক। সো গাইস আমরা আজকে মাত্র 600 প্লাস, 600 না প্রায় 700 ডায়মন্ড দিয়ে একটা একে সাথে একটা গ্লোয়াল প্লাস ফিক্সডের স্কিনটা বের করলাম। সো প্রথমে স্ক্রিন রেকর্ড চালু না করার কারণে তোমাদের দেখাইতে পারি নাই। সেখানে আরেকটা স্পিন মারলাম। সো এখন তোমাদেরকে দেখাই চলো একেটা। আর ভাইয়া ভিডিওগুলো বানাইতে অনেক কষ্ট হয়, সো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন প্লিজ ভাই, প্লিজ ভাই। সো একে কোথায় তুমি, কোথায় কোথায়? এই যে একে, চলো ডাউনলোড করা যাক। ভাই আমি গেম ডিলিট করছিলাম তো তাই কিছু ডাউনলোড দেওয়া নাই, অল ডাউনলোড দিয়ে দিব খুব তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছ কি লোক ভাই, এক লেভেলে সেরকম লোক নাই, তবে 2 লেভেল করলে হয়তো হালকা লোক আসবে। সো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। সো যারা যারা এই পর্যন্ত দেখছেন thank you. আর চ্যানেলে নতুন হলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে সাথে একটা কমেন্ট করে সাথেই থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগছে।